কৈলাসহরের গৌরনগর ব্লকের ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি। কৈলাসহর বিজেপি জেলা কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে পঞ্চায়েত সদস্য ইমরান হোসেন দাবি করেন, রেগার কাজের আড়ালে শ্রমিকদের জব কার্ডে ভুয়া এন্ট্রি করে অর্থ লুট করা হয়েছে। তিনি জানান, প্রকল্পে মাত্র 15 থেকে 20 জন শ্রমিক কাজ করলেও শতাধিক জব কার্ডে উপস্থিত দেখানো হয়েছে। এছাড়াও স্ট্রিট লাইট প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলে বলা হয়, নির্বাচনের পরও পাঁচটি লাইট পঞ্চায়েত প্রধান রোকসানা বেগমের বাড়িতে রয়ে গেছে। ফুলবাড়িকান্দি পঞ্চায়েতে মোট 11টি আসনের মধ্যে কংগ্রেসের ছটি, সিপিআইএমের তিনটি এবং বিজেপির দুটি আসন রয়েছে। বিজেপি নেতৃত্ব অভিযোগ করছে, শাসক জোটের দুর্নীতিতে গ্রামের মানুষ ক্ষোভে ফুঁসছে। দ্রুত তদন্ত না হলে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেও জানিয়েছেন তারা।
এর কাজ শুরু হয়। সেই কাজে আমরা বিজেপি ওয়ার্কার্স মেম্বার, আমি নিজে সবাই গিয়ে উপস্থিত হয়েছি। উপস্থিত হওয়ার পরে সেখানে বিজেপি যে লোকগুলা গিয়েছিল, আমাদের এক্স প্রধানও গিয়েছিলেন, আরও যারা আছেন সবাই গিয়েছে, কিন্তু তাদের নামে এন্ট্রি দেওয়া হয়নি। পরবর্তী সময়ে আমরা দেখতে পেলাম দুর্নীতির একটা সীমা আছে। ফুলবাড়িকান্দি দুর্নীতির চরম সীমায় পৌঁছে গিয়েছে। আমরা দেখলাম ল্যান্ড টেরেসিং যতগুলো এখন পর্যন্ত হয়েছে, প্রত্যেকটি ল্যান্ড টেরেসিংয়ে 20 জন দিয়ে চুক্তি কাজ করাচ্ছে। চুক্তি কাজ করিয়ে গ্রামের বিভিন্ন এনরেগা শ্রমিকের রেগার জব কার্ড সংগ্রহ করা হচ্ছে। কংগ্রেস পরিচালিত এবং সিপিএম যৌথ কংগ্রেস সিপিএম এর পঞ্চায়েত, তো সেখানে তাদের কিছু লোকজনকে দিয়ে 20 জন কাজ করেছে, সেখানে 200 এনরেগা শ্রমিকের জব কার্ডে এন্ট্রি করছে। যাদের জব কার্ডে এন্ট্রি করছে তাদেরকে হাজারে 300 টাকা করে দিচ্ছে, 2000-এ 600 টাকা দিচ্ছে। তো তাদের জব কার্ডে 2000 টাকা ঢুকলে 600 টাকা তাদেরকে দিচ্ছে, আর বাকি টাকা তারা কালেক্ট করে নিচ্ছে। এইভাবে লক্ষ লক্ষ টাকা ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েত থেকে আত্মসাৎ করা হচ্ছে। সেই বিষয়ে আমরা মাননীয় বিডিও মহোদয়কে একবার, দুবার এবং
ব্যুরো রিপোর্ট, Hallabol.